আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আপনাদের প্রিয় চ্যানেল বৈশাখী টিভি, আপনাদের সকলকে স্বাগত জানাই, মোবারকবাদ জানাই। আমি dr fakhrul ashiki. প্রিয় দর্শক, আপনারা জানেন নিয়মিত যে আয়োজনটি ইতিমধ্যে বাংলাদেশে ব্যাপক সমাদৃত, বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজও আমরা উপস্থিত হয়েছি আপনাদের জন্য, আপনাদের যে কোনো প্রশ্নের সমাধান দেওয়ার জন্য। আমাদের সাথে বাংলাদেশের প্রখ্যাত একজন আলেমী দ্বীন যিনি রয়েছেন, আপনাদের প্রশ্নের সমাধান দিবেন, তিনি হচ্ছেন হাফেজ মুফতি তানভীর হোসাইন। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, শুকরিয়া হযরত, আপনি কেমন আছেন?
আল্লাহ শুকরিয়া আদায় করছি, রব্বি করিম ভালো রাখেন, বিশেষ করে মাহে রমাদানে আরও ভালো রাখেন।
জি
কারণ এই মাহে রমাদানে অনেকগুলো ইভেন্ট আছে যেটা বান্দার জন্য খুবই কল্যাণকর এবং একজন বান্দাকে ক্ষমা করার জন্য অসাধারণ একটি মাস আমরা পেয়েছি।
জি
এখানে আছে সাহারি, আছে ইফতার, আছে তারাবির নামাজের মতো বিখ্যাত বিষয়।
জি
তো আজকে যেহেতু সামনে ইফতার, আমরা একটু ইফতার নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। তার মধ্যে দর্শকের যদি কোনো ফোন আসে নিশ্চয়ই সেই ফোনের আমরা সংযোগ দেওয়ার চেষ্টা করব।
জি
প্রিয় দর্শক, জানিয়ে রাখি আপনাদেরকে, স্ক্রিনে একটি নাম্বার দেওয়া রয়েছে, আপনারা এই নাম্বারে ফোন করুন, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের পেয়ে যাবেন এবং আপনাদের সাথে যে কোনো প্রশ্নের সমাধান দেওয়ার জন্য আমরা প্রস্তুত ইনশাআল্লাহ তাআলা। ইফতার শব্দটির অর্থ কি কিংবা ব্যাখ্যা কি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন ইফতারের পূর্ব মুহূর্তে আমাদেরকে একটি মুহূর্তে জলসা উপস্থিত হতে তৌফিক দান করেছেন, এর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই কোরআনুল কারিম নিয়ে যদি আমরা আলোচনা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরা বাকারার একশো পঁচাশি নং আয়াত উল্লেখ করতেছেন, শাহরু ramadan আল্লাযী, যেটা আপনি ইতিপূর্বে উল্লেখ করেছেন, উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
উনজিলা ফিহিল কোরআন ওয়াল ফুরকান। জি
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে উল্লেখ করতেছেন, এই যে মাস এমন একটি মাস যে মাসে পবিত্র কোরআনুল কারিম নাজিল করা হয়েছে, শুধু মুসলিমদের জন্য নয়, বিশ্বব্যাপীর হেদায়েতের জন্য, হুদাল লিন-নাস, পুরা বিশ্বের মানুষের জন্য হেদায়েত স্বরূপ।
মাশাআল্লাহ,
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আপনার আর আমার জন্য আসেন না, উনি বিশ্ববাসীর হেদায়েতের জন্য এসেছিলেন এবং সবাইকে আলহামদুলিল্লাহ উনি একটি ছায়াতলও আনতে পেরেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি জি
এই হুদাল লিন-নাস বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, কোরআন শরীফটাকে কেন নাজিল করা হয়েছিল? কোরআন শরীফটাকে নাজিল করা হয়েছে সত্য এবং মিথ্যার ভিতরে পার্থক্য করার জন্য। তো কোরআন শরীফ রমজানের যে রমজানুল মোবারকের যে দাম বৃদ্ধি পেয়েছে একমাত্র শুধু কোরআনুল কারিমের কারণে।
মাশাআল্লাহ,
তো এই কোরআনুল কারিম যদি আমরা রমজানে তেলাওয়াত করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সওয়াব দিবেন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন ইতিপূর্বে সূরা বাকারার ভিতরে উল্লেখ করেছেন যে একটি কামাসালি হাব্বাতিন আমবাতা সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় এটা উল্লেখ করে দিয়েছেন যে আপনি যদি একটি বীজ রোপণ করেন, সেই বীজটা থেকে একটি শীষ হবে, সেই শীষ থেকে প্রত্যেকটা শীষ থেকে আবার সত্তরটি ডালা হবে, সেখান থেকে আবার একশো করে হবে।
সুম্বুলাতিন মিয়াতুন হাব্বা, জি, প্রত্যেক শীষ থেকে সত্তরটি,
তো দেখা যাচ্ছে যে আপনার সাতশো গুণ বৃদ্ধি করবে আল্লাহ রাব্বুল আলামিন।
সাবআ মিয়াতা যিফিন, জি।
সাবআ মিআতা দিআফিন, যে আল্লাহ রাব্বুল আলামিন যে এই পরিমাণ বাড়িয়ে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন মালিক, উনি যে কত দিবেন এইটা কেউ কল্পনা করতে পারবে না।
এবং এই কারণেই মাহে ramadan আমাদেরকে দিয়েছে যাতে করে আমরা শত শত নয় লক্ষ কোটি গুণ আমল করে আল্লাহর কাছে ক্ষমা পেতে পারি। যে চমৎকার করে আপনি আলোচনা করছিলেন, ইফতারের সময় আমরা দেখেছি রকমারি ভোজ নিয়ে আমরা বসে থাকি, কোনোভাবেই অল্প হলে চলে না এমন একটা পরিস্থিতি। কিন্তু ইফতারির পূর্বে দোয়া কবুলের বিষয়ে বিশ্বনবী তো একটি চমৎকার হাদিস বলেছিলেন, যদি আপনি সেই হাদিস দিয়ে শুরু করতেন।
আলহামদুলিল্লাহ শেখ, আপনি চমৎকার একটা প্রশ্ন করেছেন। ইফতারে এখন রকমারি যে আমরা বাহারি রকমের ইফতার নিয়ে আমরা বসি, সেখানে আসলে আল্লাহ রাব্বুল আলামিন যে সন্তুষ্ট, সেই সন্তুষ্টিটা যদি আমরা চিন্তা করি, আল্লাহ রাসূল কি বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন যে আপনি ইফতারি করেন খেজুর দিয়ে, যদি আপনার সামর্থ্য না থাকে আপনি পানি দিয়ে ইফতারি করতে পারেন,
তামারান আও মাআন, খেজুর কিংবা পানি।
আলমা তামারন দাওমান পানি।
যে আমি শুনবো আপনার কাছ থেকে, একজন দর্শক অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, ফোনটা আমাকে নিতেই হচ্ছে। প্রিয় দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন, প্লিজ প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, কোন অন্ধ হাফেজ তরাবি পড়াতে পারবে কিনা? অনেকে পড়তে চায় না অন্ধ হাফেজদের পিছনে, এটা কি কিরকম হবে, নামাজ হবে কিনা?
আপনার আরেকটু স্পষ্ট করে যদি বলতেন, আপনার কথাটা স্পষ্ট ছিল না।
কোন অন্ধ কোন অন্ধ হাফেজ তরাবি পড়াতে পারবে কিনা? অনেকে অন্ধ হাফেজদের পিছনে নামাজ।
কোন অন্ধ হাফেজ তারাবি পড়াতে পারবে কিনা? জি থাকুন আপনি বৈশাখী টিভির সাথে, ইনশাআল্লাহ প্রশ্ন উত্তর পেয়ে যাচ্ছেন। অন্ধ হাফেজ, আপনিও তো একজন হাফেজ।
জি আলহামদুলিল্লাহ। আমাদের দিনী ভাই যে প্রশ্ন করেছেন, আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন, উনি জানার আগ্রহ আছে বোঝা যাচ্ছে। অন্ধ হাফেজ অবশ্যই তারাই পড়াতে উনি পারবেন, যেহেতু অন্ধ হাফেজের ক্ষেত্রে না, উনি যদি পরিষ্কার পরিচ্ছন্নতা সবই ঠিক আছে, উনি হাফেজ সেটাও ঠিক আছে, অন্ধ সাহাবিও ছিলেন, ওনারাও নামাজ পড়াইছেন এবং আল্লাহ রাসূল ওনাদেরকে একটি জামাতের সাথেও পাঠাইছিলেন,
হুম, এক কথায় তারাবির সাথে অন্ধর সাথে কোনো সম্পর্ক নেই।
কোনো সম্পর্ক নেই।
তিনি অ্যাকুরেটলি ওনার কাছে এই হাফেজের যে গুণাবলী থাকার দরকার সেটা আছে কিনা, সহিশুদ্ধ আছে কিনা, এবং তিনি বিশ রাকাত নামাজ পড়াতে ক্যাপাবল কিনা, এটা হচ্ছে মূল ফ্যাক্ট, তাই তো?
জি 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 রাইট, হ্যাঁ সহিশুদ্ধ আছে কিনা, রাইট, হ্যাঁ
হাফেজ মৌলানা তানভীর, আপনি যদি একটু দয়া করে বলতেন, যেমনটি আমি বলছিলাম, ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া কবুল হওয়ার ব্যাপারে বিশ্বনবীর কোনো হাদিস আছে কিনা, যেটা আমরা করে থাকি সবসময় দোয়াটি?
আলহামদুলিল্লাহ। শেখ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারের পূর্ব মুহূর্তে
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দোয়া এমনভাবে করতে বলেছেন যে আপনি দোয়া করবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই দোয়া কবুল হয়। যেমন রমজানে তিনটি বৈশিষ্ট্য, তার ভিতরে একটা হলো ইস্তেগফার করা, জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, জান্নাত চাওয়া।
হুম,
এই যে আপনি ইস্তেগফার করবেন, ইস্তেগফারই একটা ক্ষমা।
মাশাআল্লাহ, ক্ষমা চাওয়া আল্লাহর কাছে।
যখন আপনি ক্ষমা চাওয়া আল্লাহর কাছে, এবং যেটা আমরা বলে থাকি সূরা তাহরিমের ভিতরে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সেখানে বলা হয়েছিল যে আপনি তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আপনি এমনভাবে দোয়া করবেন যেটা তাওবায়ে নাসুহা হবে, তাওবায়ে নাসু চূড়ান্ত তাওবা হবে, যেটার উপরে আর কোনো তাওবা নেই।
হুম, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, জি মানে চূড়ান্ত তাওবা
সেটা প্রেক্ষিতে একটি ঘটনাও আছে, সেই দিকে আমরা যদি যাই, সেই ঘটনা প্রেক্ষিতে এমনভাবে তাওবা করেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন সে তাওবা এমনভাবে করু কবুল করেছিলেন, মাদিনাবাসীকে বলেছিলেন যে ওনার মতন তাওবা আল্লাহ রাব্বুল আলামিন
কবুল করেছেন। জি, জাস্ট একটা উদাহরণ দিয়ে বলেছেন যে যদি তওবা করতে হয় তাহলে নাসুহার মতো করো।
নাসুহার মতন করতে হবে।
জি মাশাআল্লাহ,
এই তাওবাটা এমনভাবে করছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে খুশি হয়েছিলেন ওনার প্রতি যে বলছে তওবা করলে এমন করতে হবে, পুরো মদিনাবাসীর নেকির পাল্লা যদি এক পাল্লা রাখা হয়, তা পাও তার পাও তাওবার যে পাল্লাটার যদি এক পাল্লা রাখা হয় এটা ভারী হয়ে যাবে।
এটা ভারী হয়ে যাবে। বলেছিলাম যে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়ার ব্যাপারে বিশ্বনবী যেটা বলেছেন যে লা ইয়ারুদ্দু দোয়া ফিল ফিতর, ইফতারির সময়কার দোয়া আল্লাহ ফেরত দেয় না।
হ্যাঁ, দোয়া যদি জি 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 ফিল ফিতে আল্লাহ কখনোই ফেরত দেন না।
তার মানে হচ্ছে আমরা যখন ডাইনিংয়ে বসে যাব ইফতার করতে, পিতা মাতা স্ত্রী সন্তান সবাইকে নিয়ে কিন্তু আমরা হাত উঠাবো।
জি জি রাইট,
আর দেখুন একটা কত বড় পরীক্ষা রব্বি করিমের, যে ইফতার সামনে রকমারি আছে আপনি খাচ্ছেন না। এর কারণ হচ্ছে ইন্নি আখাফুল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় পাই, যার কারণে আমি ইফতার করছি না।
না না না, আল্লাহ তাআলাকে ভয় করতেছে। আল্লাহ তাআলাকে ভয় করার কারণে ইফতার।
ইফতারের সময় কোনো কি শুভ সংবাদ আছে কিনা?
হ্যাঁ, আল্লাহ রব্বি আল্লাহ রসুল নবী করিম বিশ্ব নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেই ব্যক্তি ইফতার করবে এবং ইফতারের পূর্বে দোয়া করবে, আল্লাহ রাসূল তাকে ক্ষমা করে দিবেন।
বিশ্বনবী বলেছেন হুম
এবং ইফতার একা খাইতে নিষেধ করেছেন, আপনি সবাইকে মিলে মিশে ইফতারি খান।
সবাইকে নিয়ে।
আপনি যদি ইফতার জি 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 জি
এখানেও হাদিসের ব্যাপারে তাই তো বলেছে, তাই না? মান ফাত্তারা সাইমান খুবজান আও মাআন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, যে একজন মানুষকে ইফতার করালো, সে খুশি হলো, পিছনের গুনাহ ওই ব্যক্তিকে ক্ষমা করে দিল।
জাম্বি, এবং সে ওই ব্যক্তি তো ক্ষমা করবে। আপনি যে ইফতার করাইলেন, ইফতার করার যারা আপনি রোজা রেখে যে সোয়াবটা পেলেন, সমপরিমাণ সোয়াব আপনি পেয়ে গেলেন ইফতার করার দ্বারা।
হুম, সমপরিমাণ সওয়াব। যে মাশাআল্লাহ, অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি হাফিজ তানভীর, আপনি চমৎকার করে বলছিলেন ইফতার নিয়ে এবং আমাদের দর্শকের প্রশ্নের জবাব আপনি দিয়েছেন। রব্বি করিম আপনার এর বিনিময়ে জাযা দান করুক।
জি আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইর।
বারাকাল্লাহ ফিক। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন, যারা প্রশ্ন করেছেন কিংবা যারা প্রশ্নগুলোর জবাব শুনেছেন, আসুন আমরা আমল করি, কারণ মাহে ramadan এটা কিন্তু বারবার ফিরে আসবে না। এমন হতে পারে এবছর যারা ramadan পেয়েছেন, আগামী বছর লক্ষ কোটি বান্দা কিন্তু আল্লাহর কাছে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাবেন। তার মানে হচ্ছে this is the really high time to you. আপনি এই মুহূর্তে চমৎকার করে আমলগুলো করবেন, একটা নফল ইবাদত করবেন যেটা ফরজের সমান সওয়াব রব্বি করিম দান করবে। একটা আমল করবেন যেটা সাবআ মিয়াতা দেফেন পর্যন্ত সাতশো গুণ হবে। এই এত এত অসাধারণ একটা সময় আমরা পার করছি, অথচ আমরা ইবাদত করছি না, তার চাইতে দুর্ভাগ্য আর কি হতে পারে? আসুন আমরা সারাদিন পর ইস্তেগফার করি, আমরা কোরআন তেলাওয়াত করি, আমরা তাওবা করি, আমরা নফল ইবাদত করি, আমরা তারাবির নামাজ পড়ি, নিজে ইফতার করি, অন্যকে ইফতার করাই। অসহায় দরিদ্র ব্যক্তিদের কাছে আমাদের যে দানের হাতটা আমরা বাড়িয়ে দিব, নিশ্চয় রব্বে করিম এর বিনিময়ে আপনাকে যাজা দান করবেন। মুদ্রা কথা হচ্ছে বিশ্বনবীর সেই হাদিস, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, যার বিনিময়ে রব্বে করিম পিছনের গুনাহগুলো আপনার ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। ইনশাআল্লাহ তাআলা আগামীকাল আবারও বিজলি কেবলস প্রেজেন্ট রমজানের সওগাত নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।